18,000 টাকায় এই খাটটা পেয়ে যাবেন, 6 ফিট বাই 7 ফিট।
মানে
ছোট ফ্যামিলিদের জন্য আজকে 40,000 টাকার বেডরুম সেট থাকবে। এটার দাম মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40
একটা টাকাও অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট বাসায় গেলে ফুল টাকা পেমেন্ট। ভিডিওতে যা দেখছে, ছবিতে যা দেখবে, আমার মুখের জবানে যদি মিল না পায় আমার প্রোডাক্ট রিসিভ করবে না।
পেমেন্ট করবে।
বিছানা, গোড়া, হাইসা সম্পূর্ণ মেহগুনি কাঠের থাকবে। আর আমার এই প্রোডাক্ট একটা সম্পূর্ণ কাস্টমাইজ প্রোডাক্ট। অনেকের আপনার কালার পছন্দ নাই হতে পারে, সেক্ষেত্রে আমার 100-র উপরে ভেলভেট কালার আছে, তুর্কির সুইট ভেলভেটের কালার, এটা আপনার মন মতো চেঞ্জ করে নিতে পারবে। ডেলিভারি।
অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া কম দামের মধ্যে ভালো মানের ফার্নিচার দেখান কারখানা থেকে, কারখানার দামে, শোরুম থেকে আপনি কারখানার দামে এই ফার্নিচার নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসছি আবারও চালাবন শুভ ফার্নিচারে। আর আজকে চালাবন শুভ ফার্নিচার থেকে খুবই রিজনেবল প্রাইসে ছোট ফ্যামিলি এবং কি বড় ফ্যামিলির জন্য হিউজ কালেকশন থাকবে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সাথে আছে জুবায়ের ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে একটা হচ্ছে খুবই সুন্দর নাকি বেডরুম সেট দেখাবেন ভাই,
আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য ছোট ফ্যামিলি বড় ফ্যামিলি আজকে দুই একসাথেই এক প্যাকেজে দুইটা বেডরুম সেট নিয়ে আসবো।
মানে এক প্যাকেজেই দুইটা বেডরুম সেট থাকবে, আবার চাইলে নাকি সিঙ্গেল খাটও নিতে পারবে।
দুইটা বেডরুম সেট, ছোট ফ্যামিলি বড় ফ্যামিলি, সিঙ্গেল খাটও নিতে পারবে।
ওকে, চমৎকার ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর তার আগে জেনে নেব চালাবন শুভ ফার্নিচারের ঠিকানা।
আমাদের শোরুমের আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন, শোরুমের নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে, চমৎকার একটা বেডরুম সেট দেখতেছি ভিউয়ার্স। এখানে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে। আপনারা যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। চালাবন শুভ ফার্নিচারের নিজস্ব কারখানা, নিজেরাই হচ্ছে প্রস্তুতকারক। আপনারা সব ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এই বেডরুম সেটে কি কি থাকতেছে ভাইয়া একটু দেখাই দিবেন।
প্রথমে থাকবে বেডরুম সেটের 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের খাট, খাটের সাথে একটি সেম ডিজাইনের সাইড বক্স থাকবে এবং 3 পার্টের বিগ সাইজের একটি আলমিরা থাকবে, 3 পার্টের একটি ওয়াল শোকেস থাকবে এবং ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে, আপু ভাবিদের জন্য একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে এবং এই ফুল বেডরুম সেটের সাথে যেটা ফ্রি থাকবে সেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের ম্যাট্রেস থাকবে একটি।
ফুল বক্সের খাট, সাইড বক্স থাকবে, একটা আলমিরা, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ড্রোব, শাড়ি ড্রেসিং, ফুল বক্সের খাট থাকবে।
জি,
আবার এক টাকাও নাকি ভাইয়া অগ্রিম দিতে হয় না,
এটা আমাদের বরাবরই বিগত অনেকদিন যাবতীয় আমাদের চলতেছে, একটা টাকাও অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট বাসায় গেলে ফুল টাকা পেমেন্ট।
মানে বাসায় এইভাবে বুঝে পাবে, তারপরে হচ্ছে টাকা পেমেন্ট করবে।
আমার ভিডিওতে যা দেখছে, ছবিতে যা দেখবে, আমার মুখের জবানে যদি মিল না পায় আমার প্রোডাক্ট রিসিভ করবে না।
ওকে, চমৎকার বেডরুম সেট ভিউয়ার্স। কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
আমাদের প্রতিটা বেডরুম সেট হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যেটা গুণের জন্য 20 বছর গ্যারান্টি এবং যে কালারগুলো দেখতেছেন এই কালারের জন্য 10 বছর ক্যাশ মেমোতে লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ভাইয়া, ম্যাটেরিয়াল কি কি ইউজ করছেন একটু ক্লোজ দেখায় দিবেন।
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ। আমি প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের খাট। এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা, সম্পূর্ণ
খাটের হেড সাইড এবং লেগ সাইডটা সেম ডিজাইনের। খাটের গাড়ি থাকবে আমাদের বড় বড় মতো পাকা 2.75 ইঞ্চি মোটা।
2.75 ইঞ্চি,
জি, এবং যে কাপড়ের কাজটা দেখতেছেন এটা সম্পূর্ণ তুর্কির সুইট ভেলভেট দিয়ে কাজ করা এবং যে স্টোনগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ লাইলন সুতা দিয়ে সেলাই করা এবং হ্যাঁ, এটা ছুটে আসবে না।
এটা ছুটে আসবে না।
এটা সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা 3D design করছি এবং গোল্ডেন এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন দিয়েছি।
চমৎকার 3D design দেখেন, হেড বক্স করা।
জি, এবং যারা হ্যাঁ হেড বক্স করা, এখানে মোবাইল মানি ব্যাগ অনেক কিছু রাখতে পারবেন আপনি।
আচ্ছা, এটার সাথে বিছানা কি পাবে ভাইয়া?
এটার বিছানা, এটা শুধু বিছানা না, বিছানা গোড়া হাইসা সম্পূর্ণ মেহগুনি কাঠের থাকবে, মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের,
এবং ফার্নিচার প্রত্যেকটার বেসমেন্ট যেটাকে আমরা পায়া বলি সেটা সম্পূর্ণ মেহগুনি কাঠের থাকবে, মেহগুনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের পায়া থাকবে।
জি
ওকে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ফুল বক্সের একটা বেড থাকবে। চাইলে এই সিঙ্গেল বেডটাও নিতে পারবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি। এরপরে খাটের সাথে একটি সেম ডিজাইনের দুই ডরের একটি সাইড বক্স থাকবে, একটা সাইড বক্স থাকবে সেম ডিজাইনের।
একটা সাইড বক্স। আচ্ছা,
এবং বাসার দামি গোছালো কাপড়ের জন্য তিন পাটের বিগ সাইজের আলমিরা থাকবে। যারা দুই পাট চাবে সেটাও দেওয়া যাবে, চার পাট চাইলে চার পাটও, তিন পাটও আমরা করে দিতে পারবো।
চমৎকার একটা আলমিরা। আচ্ছা
এটা তিন পাট আছে। আমি প্রথমে ভিতরের পাশটায় দেখে, মাঝখানের ডোরে যেটা থাকবে একটা কোট হ্যাঙ্গার থাকবে ভাইয়ের জন্য, নিচে একটি লকার থাকবে এবং আপুদের জন্য নিচে একটি শাড়ির হ্যাঙ্গার থাকবে। আর এই পাশটাতে আপনার চারটা বড় বড় সেল পাবেন, আপনার যেটা সম্পূর্ণ ভিতরে বাইরে সেম ফিনিশিং পেয়ে যাবেন আপনি।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার টু পার্টের ক্যারি করতে পারবেন, দুইটা পার্ট আছে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে দুইটা পার্টে আছে, দুইটা পার্টে আছে, ক্যারি করতে পারবেন,
এবং আপু ভাবিদের আপনার অনেক সময় শখের ডিনার সেট থাকে, তার জন্য আমরা তিন পার্টের একটি ওয়াল ক্যাবিনেট করছি, যেটা এখানে এই যে দেখেন তিনটা হিউজ পরিমাণের সেলফ করা আছে। বাসা যত দামি কাছের জিনিস আছে অনায়াসে রাখতে পারবে। আর নিচে দুই পাশে দুটো পাল্লা থাকবে, যে দুটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার দিয়ে দিছি আমরা, এই যে মাঝখানে দুইটা ডয়ার দিয়ে দিছি।
অনায়াসে রাখতে পারবে। খুবই সুন্দর দেখেন। আচ্ছা, চমৎকার। এগুলো হচ্ছে ভাই এসএস ব্যবহার করছেন সব।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এসএস থাকবে, এটা কখনো জং পড়বে না,
আচ্ছা, এই তালাগুলো খুব দামি তালা থাকবে।
কম্পিউটার লক যেটাকে বলে।
চমৎকার দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে টোটালি 5টা আইটেম দেখে ফেলছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ। আর আমার এই প্রোডাক্টটা একটা সম্পূর্ণ কাস্টমাইজ প্রোডাক্ট, অনেকের আপনার কালার পছন্দ নাই হতে পারে, সেক্ষেত্রে আমার 100-র উপরে ভেলভেট কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে হেড বক্সের যে গদির কালার আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, তুর্কির সুইট ভেলভেটের কালার, এটা আপনার মন মতো চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না।
সেক্ষেত্রে কোনো চার্জ নাই।
এবং এই ফার্নিচারের কালারটা আমরা কাঠ কালারের মধ্যে রাখছি, এটা আপনার চাইলে তেঁতুল বিচি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন,
যে কোনো কালার চাইলে ভিউয়ার্স কাস্টমাইজ করে নিতে পারবেন, তেঁতুল বিছি নিতে পারবেন, চাইলে হোয়াইট নিতে পারবেন, সব ধরনের কালার কাস্টমাইজ সুবিধা পাবেন।
হোয়াইট নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ নিতে পারবেন।
কারণ ভিডিও শুরুতেই বলছি যে চালাবন শুভ ফার্নিচারের নিজস্ব কারখানা, নিজেরাই প্রস্তুতকারক, অবশ্যই খুবই কম দামে ভালো মানের ফার্নিচার পেয়ে যাবেন। ওকে,
এরপরে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে, চারটা ডয়ের একটি পাল্লা বিশিষ্ট ওয়ার্ড্রোব।
ফ্যামিলি সাইজের খুবই সুন্দর দেখেন।
এটা হচ্ছে প্রবাসী ভাইয়েরা অনেক সময় কম্বল পাঠায় বাংলাদেশে, এখানে হিউজ পরিমাণের স্পেস আছে, আপনি অনায়াসে রাখতে পারবেন।
আচ্ছা,
এবং একটি ডয়ার আমি খুলে দেখেন প্রতিটা প্রোডাক্ট আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং।
ভিতরের ফিনিশিংটা আর বাইরের ফিনিশিংটা সেম টু সেম,
জি, বাইরের ফিনিশটা একবারে সেম ফিনিশিং পাবেন। এবং আমাদের প্রতিটা বেডরুম সেটের সাথে আমরা এটা ডিজাইন মিল রাখছি।
মানে এই যে এই ডিজাইনটা একেবারে সেম টু সেম প্রত্যেকটা ফার্নিচারই থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচারে থাকবে।
আঁকা চমৎকার দেখেন,
এবং আপুদের যেটা লাগবে বেডরুম সেটের সেটা হচ্ছে ড্রেসিং টেবিল। এটা আমরা একটা শাড়ির ড্রেসিং টেবিল দিয়েছি, পা থেকে মাথা পর্যন্ত সে উনি দেখতে পারবে। এবং এটা কিন্তু সম্পূর্ণ একটি পাল্লা সিস্টেম, এখানে অনেক হিউজ পরিমাণের কসমেটিক সাজিয়ে রাখতে পারবে আপুদের পছন্দের কসমেটিক।
ভিতরে অনেক জায়গা থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এই পাশে আবার একটি পকেট দরজা আছে। আর এখানে একটি অনেক সময় আপুরা সাজুগুজু করার সময় আপনার ই করে রাখে, আপনার গয়নাগাটি খুলে রাখে, এটা অনায়াসে রাখতে পারবে।
পকেট দরজা আছে।
নিচে একটি পাল্লাও আছে, আবার ডয়ারও আছে।
আচ্ছা, এখানে হচ্ছে, এখানে ড্রয়ার আছে, পাল্লা আছে, আবার এখানে উপরে হচ্ছে আবার ইয়ে করা আছে, টপ করা আছে।
জি, সবগুলো লক সিস্টেম। হ্যাঁ, আবার টপ করা আছে, সেল করা আছে, জি সমস্যা নেই।
সুন্দর একটা সেট দেখেন ভিউয়ার্স। টোটালি এই বেডরুম সেটে থাকতেছে হচ্ছে একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, তারপর হচ্ছে টোটাল 8 পিসের বেডরুম সেট।
টোটাল 8 পিসের বেডরুম সেট, 8 পিসের বেডরুম সেট পাবেন।
8 পিসের একটা বেডরুম সেট ভিউয়ার্স যারা নেবেন একেবারে ঘরে বসে অর্ডার করতে পারবেন, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, অথবা সরাসরি শোরুমে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে বিস্তারিত জানতে পারবেন। আর দামের বেলায় যদি আসি ভাইয়া, প্রাইসটা কেমন রাখবেন?
18,000 টাকায় এই খাটটা পেয়ে যাবেন, 6 ফিট বাই 7 ফিট।
মানে 18,000 টাকায় থাকবে খাট,
18,000 টাকায় খাট থাকবে এবং ছোট ফ্যামিলিদের জন্য আজকে 40,000 টাকার বেডরুম সেট থাকবে।
40,000 টাকাও বেডরুম সেট থাকবে,
40,000 টাকায় কি থাকবে দেখেন, 6 ফিট আর 7 ফিট একটি খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
খাট থাকবে, side box, dressing table, wardrobe,
এটার দাম মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40। ওরে ভাই রে ভাই, মাত্র 40,000 টাকায়।
এবং বড় ফ্যামিলিদের জন্য এই বেডরুম সেটের প্রাইস থাকবে 75,000 টাকা।
বড় ফ্যামিলির জন্য 75,000।
75,000 টাকা কি কি থাকবে দেখেন, 6 ফিট আর 7 ফিট খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স, একটা 3 পাটের আলমিরা থাকবে, একটা 3 পাটের ওয়াল শোকেস থাকবে এবং একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা শাড়ির ড্রেসিং টেবিল থাকবে এবং এই ম্যাট্রেসটা ফ্রি থাকবে, আবার ফুল বক্সের বেড থাকবে, delivery চার্জও free, 64টা জেলায়, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি,
খাট থাকবে, সাইড বক্স, আলমিরা, ওয়াল শোকেস, ওয়ার্ড্রপ, শাড়ি ড্রেসিং, ফুল বক্সের বেড থাকবে, একেবারে cash on delivery, delivery চার্জও ফ্রি, 64টা জেলায়। দেখেন চমৎকার। অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া কম দামের মধ্যে ভালো মানের ফার্নিচার দেখান কারখানা থেকে কারখানার দামে। তো আজকে আমরা চালাবন শুভ ফার্নিচারের শোরুমে আসি। শোরুম থেকে আপনি কারখানার দামে এই ফার্নিচার নিতে পারবেন ছোট ফ্যামিলির জন্য মাত্র 40,000 টাকায় বেডরুম সেট।
মাত্র 40,000 টাকা,
আর থাকতেছে হচ্ছে যারা সিঙ্গেল খাট নেবেন এই বেডটা নিতে পারবেন মাত্র 18,000 টাকায়, ফুল বক্সের এই বেডটা নিতে পারবেন।
18,000 টাকা ফুল বক্সের বেড।
আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চালাবন শুভ ফার্নিচার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসার অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আসবেন লোকেশনটা আবার একটু বলে দেবেন ভাইয়া।
আমাদের যারা সরাসরি ফার্নিচারগুলো দেখতে চান, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন, শোরুমের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে 7 দিন খোলা থাকে, 10টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা, আপনাদের অর্ডার সিস্টেমটা একটু বলে দেবেন ভাইয়া।
আমাদের অর্ডার সিস্টেম আমি বারবারই বলে দিচ্ছি, আমাদের অর্ডার সিস্টেমে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার বাসার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট বাসা গেলে বুঝে শুনে পেয়ে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এই ক্ষেত্রে এক টাকাও অ্যাডভান্স লাগতেছে না। ওকে ভিউয়ার্স, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আর কি কি কালেকশন দেখতে চান চালাবন শুভ ফার্নিচার থেকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।